আকাশি।
লাইভে আছে, লাইভে আছে ভাই।
লাম্বাটাই করে উড়াই আলতেন
ভাই আপনার এই পাশে আসেন, উনি শুধু একাই লেগে
কেডা কেডা কয়টা কয়টা?
লেখ গেল আমার
এবার বেশি ভাই
ওই এডি কার?
আরে আপনার বেচা হয়েছে,
বেতন সমস্যা নেই জানা
সব হয় তাহলে কি হয়?
না না এডি কেডা লইছে?
এটি পাইলছে গাড়ির
আইয়ে না দেখে তো আইলাম
কাটছেন কে?
মালিক, গাড়ি গাড়ির মালিক পাইছে।
আমরা শেষ করে লই পরে আরেকজন দোহাইতে সবাই কাট একজন
হ্যাঁ আসেন আসেন।
কটা লইছো?
লেখা
আমি ওটা বলিনি, ওটা বলিনি ভাই, ওটা বলিনি আমি লক্ষ্মী, আমি ওটা বলিনি।
আরে আমরা তো সবাই কাটবো, আমরা কাস্টমার।
লক্ষ্মী দাদা
খালি বলতেছি এই ভাইটা খালি এই পাশে দাঁড়াবা, আমি সরাবা বললি সাইড হয়ে দাঁড়াবা করি ভাই, মন খারাপ করেন না আপনি।
না না
মানে আমার দুই দুই টাকা বিক্রি হয় ভাই।
পানির টি আই দেন খাই বেতন খাই এটা লে হলো পরে আবার
নাম কি? নাম কি?
বাবা
বাবা শাহজালাল।
এটা আজকে নাম নিব লাম্বা একবার লেখছেন
এই যে সব মোটর সাইকেল সব এই ন, এই যে ন,
নারাইল
এই যে মোটর সাইকেল এনে।
এই যে আপু আসেন, এই যে আপু আসেন, আপু আসেন।
লেন পারবিন আক্তার টাঙ্গাইল।
আল্লাহ,
আল্লাহ কোনাকুনি গেছে গেছে মামু।
এই ভাই দিয়ে আমাকে এমএ লেখছেন না হইতো না, আর বাসালে তো উঠতো না।
হ্যাঁ,
টাঙ্গাইল লেখবেন না,
এত লাগা যায় না, নড়ে
টাঙ্গাইল লেখবেন না, আছে তো ঠিকানা দেওয়া টাঙ্গাইল।
টাঙ্গাইলে মারি
ও টাঙ্গাইল এলে লাগে টাঙ্গাইল তে আইছি
হ্যাঁ এটা খাইবো মার্কেট, এটাই চলবে।
টাঙ্গাইল কেমন লাগে এটা তো জানি না। হেই হ্যাঁ লেখে এলাম
কেলান হয়েছে মরিয়ম জোলার পার জোলাপার।
পরে
মোটর সাইকেল, এই যে মোটর সাইকেল লাগছে।
এই যে এই যে লাগবে কানের দুল।
বেবি কিছু খাবি?
হ্যাঁ, আরেকটা নাম কি?
হ্যাঁ সর্বনাশ।
এটার নাম কি?
বেবি কিছু খাবি?
বেবি কিছু খাবি? বাহ, সেই নাম,
সে বেবে কিছু খাবি।
বেবি কিছু খাবি। ঠিক আছে, বেবি কিছু খাবি। মোটর সাইকেল আগে মোটর সাইকেল কটা?
ভাই গাড়ি কয়টা? দুইটা মাত্র কমাই আজকে বললাম।
এই যে আমরা ভেতরে চলে যাব টিকিট সংগ্রহ করে।
আরে গাড়ি আয় বসে
হ্যালো কাটা কাটা মানে মানে কাটা।
কয়টা কয়টা কার কয়টা?
এটা কি কালার?
যারা মন চায় হেরে গেল।
একটাই তোমার একটা। আচ্ছা, টিয়া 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 লাগান একটা, আর সাদা লাগান একটা।
কি লিখবো?
তোমার সেটার খুশি।
তুমি লেখো ভাবি।
ভাবি ভাবি লাগে।
হ্যাঁ মনটা বাড়ি দিছে ভাই।
টিয়ার সাদা, টিয়ার সাদা।
টিয়া কো হেডটা কি লইছে?
না ভাবি আজকে হয়তো না, গেলে দুই দিন হয়েছে।
ওই রে নিচে রাখেন, হেডটা রাখেন, হেডটা লেন, এটা লেন, হের এই লন,
কি লাগতাম কও কও।
এই লন, আমার দুইটা পাইছেন, হেডটা পাইছেন। পাঁচটা দশে।
নেন, কি লিখবো?
গাঞ্জা বাবা। না না
গুরু গুরু গুরু
গুরু গুরু গুরু গুরু
কলম পাইলে অন লাগে বাইতে।
গুরু
সুন্দর।
গুরু, ঠিক আছে, গুড।
কি হয়েছে? তোমার নাম কি? গুরু।
গুরু গুরু
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ গুরু
কলম দেন, কলম দেন, কলম দেন। আচ্ছা আচ্ছা,
গুরু
ডগি তো লয়ে ঘুরতে দে গুরু
গুরু গুরু ঠিক
নাম্বার কও, নাম্বার কও, তোমার নাম্বার কও।
zero six zero six ওটা zero six
আছে। আমারটা হ্যাঁ zero one six three two
পনেরো বত্রিশ
হ্যাঁ পনেরো সাতত্রিশ একানব্বই।
সাতত্রিশ একানব্বই। গুড গুরু।
হ্যাঁ দেখেন এটি
কোন
দুধ খাবি?
দুধ খাবি লয়,
লেখছে তো একজন।
হ্যাঁ
দুধ খাও, এটা লাগবে দুধ খাও, আমরা দুধ খাবি,
মহিলা আছে।
হ্যাঁ দুধ খাবি।
দুধ খাবি। আমি আমি গুরু না, দুধ খাবি, দুধ খাই।
যদি এরা বাসা যায়
হ্যাঁ টিকিট দাও। এ নয় মোটর সাইকেল এই ন।
এই নো এই নো
মোটরসাইকেল এই মোটরসাইকেল এই না এই না এই বেবি কি খাবি এই না
Zero one six three two
দুধ খাবি।
one five one five
এত মনে লেখা যায় ধুর।
আছে আগে
three seven
ওরা দেরি করে অসুবিধা।
ঠিক আছে আমার ঠিক আছে
আমি এই পার আসি, লেখতে তো এই পার আসে, এই পার আসে, এই পার আসে,
আগে দিয়া
nine one.
লেখ কলম টলম সহ্য আছে,
ও এটা লেখ খালি।
এটা দেন, কি জানি মনে হয়েছে, এটা তো আমার নাই।
লেখার জন্য জায়গা আছে ভাই, আসে।
এই পাশে যায় লেখেন যে না যায় লেখেন
আরে ভাই জায়গা আছে, আসে জায়গা আছে, আসে।
মামুর শালি। হ্যাঁ হ্যাঁ মামুর শালি।
মামুর সালে এইটা কেমন
হ্যাঁ মামুর শালি, মামুর
বড় ভাই এটা কি লাগছে? দুধ খাবি?
মামুর?
মামুর হ্যাঁ দুসরো মামুর শালি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, লেখে ভালো লাগবে।
হয়েছে হয়েছে।
বত্রিশ চল্লিশ বিয়াল্লিশ একচল্লিশ উনচল্লিশ ভালাই তো সিরিয়ালি পড়ছে।
Zero one six three two one five three seven nine one. এই যে এই যে এই যে এটা কি?
সিরিয়াল
হ্যাঁ
টু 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 টুটা একটু টানতে দেন, নিচ বা টানতে দেন।
চল্লিশটা কই গেল?
এটা
হ্যাঁ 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 হ্যাঁ।
চল্লিশ এই যে চল্লিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ
নড়াচড়া করে। আরে ভাই এটা কোম্পানি কলম না, কোম্পানি
বত্রিশ।
আচ্ছা হোক,
কলম না।
ভাই আমাকে একটু দিয়ে দেন।
আর লেখে লেখলাম, লেখলে খোঁজ আবার।
শেষ।
দাম কত? আমারটা কই? এটা দিতেন না, এত কষ্ট করলাম।
হ্যাঁ কলম ওটা কষ্ট হয়তো। হ্যাঁ দি কলম ও দিল অনেক কিছুই দিল না, ও কলম কিনে কিনে লয়ে আইলে।
ওটা বাচ্চা এই গুরু দুধ খা।
এই উঠাও বাচ্চা।
দুধ খা।
হয়েছে বলছেন
ভাই আপনি ঠেলতেছেন কে বুঝতেছি না তো।
টেয়া দিছেন, ওরা মন থাকতো না বললে দেবো।
টাকা দিয়েছি, টাকা দিয়েছি।
ওটাও
হ্যাঁ, আমারটা লাগতাম না, ঠিকই আছে।
আপনি লেখছেন না না
আপনারটা কি লাগবেন?
এ ভাই এই যে পান লেন,
বেড়া বেড়া বলি
কয়টা কয়টা দিছেন?
একটা পান দেন তো। এ ভাই পান
রেন রেন
শালি শালি দুলা ভাই,
কত পান দেন?
গোটা দিয়েন না।
কোথায় দিতাম না?
কাঁচা কালি কাঁচা, ও আঙ্কেল কালি কাঁচা। লেখছি বেবি কি খাবি?
কয় টাকা না? পাঁচটা, দুইটা, সাত, আটটা, নয়, দশ, এগারোটা।
আমার তো আসছে কালি কাঁচাই। ভাই পানের দেন, শুধু কাঁচাই।
আপনার লাগবে নষ্ট বউ। একটা আছে না, একটা আছে না, একটা আছে।
বেটার বউ কত বালা
চলেন চলেন ভিতরে চলে যাই।
দুই বউ,
ভাই দিতেন না,
হ্যাঁ
দুই বা দুই বউ ঠিক আছে,
আপনার দাম দিতেন না।
দুই বউ বৈশাখী আর কি সুরায়া
মাল এটা দুই বউ
আর নাম দিতাম না।
ওয়ান কিলো ওয়ান কিলো
দুই বউ।
কি করবো কি করবো? করার দাম আমি দিব, করার দাম আমি দিব।
সুপারি আমার কইরা কই
কি এটা?
দুই বউ, দুই বউ।
দুই বউ। আচ্ছা আরে মেয়েটা পরে এটা আসানা বলতেছে, মেয়েটা পরে আগে দিলেন, আগে দিলেন।
আমাকে দেখে দাও,
আমার সুপারি কই পরে
আমাকে দেখে দাও, তাহলে হবে মিথ্যা বললে দাও।
গুদেও মামা গুরু দুধ খা লাগিয়ে গেছে।
ও উদা দিছে, উদা দিছে, উদা দিছে।
গুরু
এ বাবা তুমি
বুঝেছে মামা, বুঝেছে।
আয়ো আয়ো আয়ো,
আসো আসো,
খাইনো কই
লেয়া হইছে, লেয়া হইছে।
দুধ খাইলো।
চলো চলো ভিতরে জায়গা, চলো চলো চলো
আসো আসো, বড় ভাই টিকিট লাগবে?
কাঞ্চন মিয়া পান খেয়ে ছাড়ছে।
চলো চলো।
চলো চলো,
আপনারা একটা কমেন্ট করেন, আসলে আমি বুঝতে পারতেছি না আমার কমেন্ট কি বন্ধ আছে নাকি, একটা কমেন্ট করেন তো, যদি কেউ একটা কমেন্ট করতে পারেন অবশ্যই কমেন্ট করেন।
কমেন্ট করেন প্লিজ প্লিজ।
দুই বউ খালি দুলা ভাই।
কি কোনো ইয়ে আছে নেই এখানে?
হ্যাঁ এই যে আমরা ভিতরে ঢুকে গেলাম।
গুরু দুধ কা এক লগে ভালো লাগবো।
তোমার নাম কি?
গুরু গুরু আরে মানে দুধ কা
না না, আমি না,
গুরু আর দুধ কা বানায় দিছে।
ওই যে ভালো হয়েছে।
এই গুরু
এনে দিতাম না, এটা দিতাম না,
গুরু যাই না ভিতরে।
এটা নাপাক হয়ে গেছে।
এক নাম্বার এক নাম্বারে বাল দিয়ে গুরু
পালান পালান পালান।
হ্যাঁ সিরিয়ালে বড় লিয়ালো।
হ্যাঁ
লাগিয়ে গেছে।
এটা বড় রে, এটা বড়
এটা বড়,
আমার তো ফালতু হইব না,
এটা বড়।
কারণ একটাতে বলা বলে লাইভ চলতেছে ভাই।
লাইভ চলতেছে। এই দুই বউ, দুই বউ লাগিয়ে গেছে।
শালি দুলাভাই গেছে, শালি দুলাভাই ঢুকছে, শালি দুলাভাই ডামে ঢুকছে।
দিছি না বড় দুধ।
দুই বউ, বড় দুধ, বড় দুধ বলি এটা।
আজ এটা কি? আস্তে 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 দুধ খাই।
এই দুধ কা লাগিয়ে গেছে। জলদি জলদি শুনতে।
এটা কি? এটা কি? এটা মামুর শালি,
মামুর আলী, মামুর আলী, মামুর আলী,
মামুর শালি, মামুর
মামুর জালে কালাম্মা।
লাইলা।
মামুর শালি,
মামুর শালি কি হয়?
মামুর শালি কালা আন্টি ভিতরে থাকে।
এই দিন দেখেন আপনারা কত রঙের আশা।
পানিটা বন্ধ থাকলে, চালু থাকলে ভালো হয়।
আমার কি কমেন্ট অপশন কি বন্ধ রয়ে গেছে নাকি? আমি তো বুঝতেছি না।
দেখো দেখো,
সেট কি অফ, মানে কি অফ আছে না অফ হইব?
অফ আছে,
অন অন হইছে নাকি?
লাইভ ঠিক আছে, অন অন হয়েছে, অন লাইভে মানে কমেন্ট গুলো
কোন বলে আহত দেখে আইছে, কোন আহত
আওয়াজ কি হয়েছে?
আহত। ও ভাই, গাড়ি
আড়ান না কে ব্রেক মারেন কে বুঝলাম না তো।
ব্রেক মারে না, গাড়ি লাগিয়ে আছে দাঁড়াইবো। আলের ঘর আলেরা উঠা বা চিল্লায়।
এই ম্যা আপনার মোবাইল কো
এমবি নাই।
হটস্পট দিতেছি, আপনি দেন চাটুকিয়া
না গো, আজকে তো ইয়া দূর কম।
ইউটিউবে ঢোকেন।
এটা কি ইউটিউব লাইভে?
হ্যাঁ ইউটিউবে ঢোকেন, ইউটিউবে ঢুকে দেন কমেন্ট হয় কিনা।
উঠছস কে চিল্লাইতাছস কে?
এই চিল্লাইস না,
লড়িস না।
লড়িস না।
লাইভ পাইছেন? আরে বিডি পাইলেন এই এই mix media, mix media, B D B D B D mix, B D
এ ভাই পাকিস্তানি দি, এ ভাই Pakistani colour, ওই ভাই পাকিস্তানি colour.
B D mix,
media
হ্যাঁ মিডিয়া ডট নাইন আছিল মনে হয়, ডট নাইন ডট দেন, ডট নাইন হয়েছে, সার্চ দেন। কমেন্ট কি সাবস্ক্রাইব করা ছিল না? হয় এটা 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 কমেন্ট কমেন্ট হয় দেন তো, কমেন্ট হয়, কমেন্ট হয় কিনা?
এটাই নাকি লাইভ?
হ্যাঁ
লাইভ কোনটা? এটাই তো।
হ্যাঁ এটা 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 আমি আগেরই দিছি, লাইভ করতে পারেন কিনা?
পাঞ্জাবি করতে এলো লাইভে।
লেন এটা কিছু লেন, কিন্তু আমার এটা দেখাইতে এই যে দেখতে গেছে গেছে গেছে।
আমিও মেলায় আছি।
হ্যাঁ ঠিক আছে, হয়েছে, পাসওয়ার্ড বন্ধ করে দেই।
হচ্ছে
আচ্ছা ভাবি
লাইরা সারিয়া আমি কেজি নাই খাবি
দেন ভিউয়ার্স এখন এটা বার হয়েছে ভাই ইউটিউবে বিশটা, ওইটা বিশটা, এই যে তেত্রিশ জন, তেত্রিশ জন।
উড়ুছে দি
কিছু কমন লাগবে বইলে।
হ্যাঁ ঠিক আছে, আপনি আপনি কোন আপনি কোন
উঠাও আচ্ছা মেলার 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 বর্ডারটা দেখা দিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে গাজীপুর শিমুলতলী শিল্প কুটির মেলা এখানে আছি, অবস্থান করছি।
আজকা বি হইছে যায়। হ্যাঁ ভিউ বাড়ে কম উড়িয়ে আনতো না কি আনতো
হুম, তো আপনারা মেলার আশেপাশে যদি কেউ থেকে থাকেন কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন।
ও মায়া ওই সুতমানি আজ হিরে হ্যাঁ
আমরা চলে এসেছি একবারে স্টেজের সামনে।
ওই যে ওই মিলছে না কোনে গেলি তা গেলি তা আমরা তার
ওকে আইবো কয়ে দিন। এখানে এখন নামাজের পরে গান গাইবেন গুরু জেমস এসেছেন, নামাজের পরে গান শুরু হবে। আপনারা পাশে থাকুন, শেয়ার করে দিন।
মেলার আশেপাশে যদি কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানান।
পবিত্র আজান ও নামাজের বিরতি।
কথা তো সেটা না, কথা হচ্ছে আজকে গাড়ি তো
কাইলকার পুরস্কার ভালো দেন, কত দিন রাখে দিলে কাইলে হয়ে যায় নিজের বাইক
ঘটনা হয়েছে আজকে তো গাড়ি কম দামি গাড়ি
আজকে তো কম
আচ্ছা, গাড়ি কি
এটা নিতাম না, এটা গাড়ি এটা নিতাম না, গাড়ির দাম এটা নিতাম না, না না গাড়ি এটা কম দামি।
গাড়ি নিত না রে? হ্যাঁ, গাড়ি কি তুমি আজকে পাইবে? আই
ফাইনাল টিমের টিকিট দূরে ঘুরতে
কয় টাকার তো?
মাত্র একটা, আরেকটা মাইসেরা দেবো পাঁচটা টিকিটের নামগুলো আমি
অনলি ওয়ান। হ্যাঁ ভাই, আপনি কয় টাকা করছেন?
পাঁচ পাঞ্জাতন পাঁচজন
বলি,
আপনি কয় টাকা করছেন ভাই?
ভাই, টিকিট হারাম জিনিস, আমি এগুলোতে যাই না।
হ্যাঁ, আমরা পকেট চেক দিলে তো পাবো না।
আমি এসেছি এখানে বেড়াতে না, কখনোই
শিওর লাইভে আছি।
টিকিট চেক দিব কিন্তু লাইভে লাইভে
না। অবশ্যই প্যান্টটা খুলে দেই,
হ্যাঁ, যে চেক দেই। হ্যাঁ, চেকিং
চেকিং চেক টিকিট
এই যে টাকা
টিয়ার ভিতরে, টিয়ার ভিতরে
নাই,
তো নাই, নাই রে নাই।
আমি হারাম কাজে যাই না।
আচ্ছা, যাই হোক, আপনারা অবশ্যই থাকবেন।
এর কেউ নাই। আর মধ্যে কে
যে একটু পরে শিল্পী জেমস ভাই উনি গান গাইবেন।
আর তোমার মামু বলে কোথায় বোন কি দেখছে কে মামু লাগিয়ে যাবো, মামু মামু হারায় যাইতেছে, কেউ নাই, মামু কইতাছে।
কই যা কই যা। আর এই যে ওটা হলো এখানে, এটা জানি কিসের
ও
Circus circus
সার্কেট না সার্কেস,
মামু মামু সেরে দাও, ভিডিও
new gold star circus.
Circus খেলা ওখানে।
করো, মামু লোকে সেরে দাও, ভিডিও করো, মাইনের লোকে খাটো সেরে দাও, মামু লোকে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এই করো, অপনামি করুন যেত না।
হ্যাঁ
বুকের পাটা আছে এদিকে এলেছি তুমি একলা কে কয় আমার লোক আইতাছে,
কি জিগাইছ? আইতাছে
দিকে লাইতাম না, ডাইরেক্ট দিকে লাই। আমরা সাহসে ভরা না মুখটা কি করবে, ধরাই দিবে লেঙ্গা
ঠিক আছে তো না
শরীরে তো আপনাদের চাচা ডাকবো, দাঁড়িয়ে মারে খাই কি
চাচা চাচা তো
সাদা রাখতো কে? ওই যে এটা কইেন না যে মাজারুল ভাই সামনে আছে কইছেন, পরে পরে এই যে ষোলো বছরের ডাইন নাই না দেখ বাসাত নেও দেখ, যেটি বিশ্বাস করেন বাসাত লয়ে গেছে পাপুলিয়া, এটা কইেন না।
দাঁড়িয়ে বান্ডাল।
প্রেম মানে না বয়স, প্রেম মানে না বাধা। যদি নাতি করে প্রেম জ্বালা বুড়া বয়সে,
ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে দেবেন। যদি আশেপাশে কেউ থাকেন অবশ্যই কমেন্টে বলবেন।
কারণ আজকালের নারী
কাঞ্চন ভাই আজকে উড়াই দিলে কেমন হয়? ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করে,
আজকে তো আমার কাঞ্চন ভাই গান গাইবো। হ্যাঁ, আজকে যে
হ্যাঁ হ্যাঁ উনি শিল্পী এখানে
উনি শিল্পী, উনি।
উনি উনিও কিন্তু একজন শিল্পী, আজকে উনি গান গাইবেন এখানে, ঠিক আছে?
এখানে আপনার ধৈর্য সহকারে
যদি কোনো কারো যদি গানের রিকোয়েস্ট থাকে অবশ্যই কমেন্টে বলতে পারবেন, ঠিক আছে?
অথবা লেখে দিতে পারবে।
উনি যে কোনো গান গাইতে পারেন। বাড়ি কিন্তু নেত্রকোনা, ঠিক আছে?
আচ্ছা, আপনি কি উঠবেন আজকে তাহলে পালাবেন?
শিল্পী এলাকায় বাড়ি।
শিওর?
বিশ বিশ ঘন্টা গান গাইতে পারে,
বিশ কণ্ঠে কেউ তো সব মানে বাংলাদেশের যত শিল্পী আছে সব কণ্ঠে গান গাইতে পারে, ঠিক আছে?
গান গাইলে তো গান গাইলে গান হতো না।
যদি কোনো রিকোয়েস্ট থাকে অবশ্যই কোনো গানের, অবশ্যই আপনারা কমেন্টে লিখতে পারেন।
লেখে পাঠাবেন মঞ্চে। ধন্যবাদ।
হ্যাঁ, ফারুক ভাই ফিরিয়ে আসিল, এই ব্যাপারে একটা আলাপ করলে যদি গাড়ি আলাপ করি গে, ডাক দিলে ডাক দিলে যায়।
ধন্যবাদ সবাইকে সবাইকে। হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে আলাপ করতে পারবেন।
আরে মামা মাথায় নষ্ট হয়ে যাবে মামা বলবেন।
আমি দেন কাঞ্চন ভাই যদি রাজি হয় তাহলে তিরিশ জন।
হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বেশি কথা বলতে পারি না, নতুন মানুষ তো।
খালি একটা ধরে রাখছেন, অন্য অন্য দিক ধরেন, গুলমুল ধরেন।
এই মেলার নামটা দাও,
আমার কে ধরে?
কোনটা?
সামনে কাছে আনো।
এটা হুন কান্ত আছে আয় নাকি মামা আয় লই দেখে
ক্ষুদ্র কুটির শিল্প মেলা দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ ইং।
কি আমি ডাইরেক্ট দিকে না ভাই, আমার লোক আছে, আয় রে কথা আমি যে যেমন হাসে যাইতে চাই দিয়ে নাই বলে গেছি না দিকে তো সমস্যা।
আটটা তিরিশে লাইভে থাকবো, অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন। জেমস ভাই আটটা তিরিশে উনি আসবেন এখানে, তো সবাই সাবস্ক্রাইব করে রাখুন, সবাই একটু চেপ দিয়ে রাখুন।
জেমস আসার আগে জনসমুদ্র গুলো দেখাই দেন যে এত জনগণ, এত এত দর্শক, দর্শক আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ, মানে দর্শক মানে বাহিরে তো টিকেটের মানে ওই জায়গায় তো সিরিয়াল লাগছে অনেক, ঠিক আছে? তো আমি আবার লাইভে আসবো আটটা তিরিশে, সবাই থাকবেন আশা করি।